জাকির হোসেন এবং সাদমান ইসলামের দুর্দান্ত শুরু। বিনা উইকেটে সাতাশ রান নিয়ে দিনের খেলা শেষ করেছে বাংলাদেশ। বল হাতে প্রথম দিনে দুর্দান্ত থাকলেও দ্বিতীয় দিনে মাত্র দুইটি উইকেট তুলতে পেরেছে বাংলাদেশ। দ্বিতীয় দিনে বোলিংয়ে সুবিধা করতে পারেননি বাংলাদেশের বোলাররা। পাকিস্তানি দুই ব্যাটারের জুটিতে গড়েছে পাহাড় সমান রান। দলের হয়ে সর্বোচ্চ একশো একাত্তর রান করে অপরাজিত ছিল মোহাম্মদ রেজওয়ান এবং দ্বিতীয় সর্বোচ্চ সৌদ শাকিল একশো একচল্লিশ রান করে আউট হয়েছেন। শেষ বিকেলে চারশো আটচল্লিশ রানে ইনিংস ডিক্লেয়ার করে পাকিস্তান। বাংলাদেশের বোলারদের মধ্যে শরীফুল ইসলাম দুটি, হাসান মাহমুদ দুটি এবং সাকিব একটি, মেহেদী একটি উইকেট পান। ইনিংস ঘোষণার পর ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। জাকির হোসেন এবং সাদমান ইসলাম দারুণ শুরু করে। বারো ওভার শেষ হতেই আম্পায়ার দিনের খেলা শেষ করে দেন। বারো ওভার শেষে সাতাশ রানে দিনের খেলা শেষ করেছে বাংলাদেশ কোনো উইকেট না হারিয়ে। দুই ওপেনার আছে অপরাজিত।